শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি ভাঙড়ে। ভাঙড়ে দুটি থানা ছিল, ভাঙড় এবং কাশীপুর। সেই দুটি থানা ভেঙে আটটি থানা তৈরি করা হলো, যে ভাঙড়ে যাতে অশান্তি না হয়, ভাঙড়ে যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভাঙড় সেই ভাঙড়েই রয়েছে। কার্যত পুলিশ প্রশাসনের নাকের ডগায় এই অপ্রীতিকর কাণ্ডগুলো ঘটে চলেছে। বিবি রাইটে বেশ কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে বোমাবাজি হচ্ছে। একটি এক মাসের বাচ্চা সেই বোমার আতঙ্কে তিনি কিন্তু অজ্ঞান হয়ে গিয়েছে। তার কাকা বাবারা কান্নাকাটি করছে। এমনটা কেন হচ্ছে? তারা কি শাসক দলের লোক বলে প্রশাসন নিষ্ক্রিয়? এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন দক্ষিণ 24 পরগনার আইএসএফ এর জেলা সভাপতি Abdul Malik Mulla মহাশয়।
আটটা থানা তো অ্যাকচুয়ালি যে উদ্দেশ্য নিয়ে করা, ভাঙড়টাকে নওশাদ ভাইয়ের হাত থেকে উদ্ধার করা, এই উদ্দেশ্য নিয়ে তো মুখ্যমন্ত্রী এখানে আটটা থানা বানিয়েছে। এ তো ল অ্যান্ড অর্ডারকে নিয়ন্ত্রণে আনা, শান্তির বাতাবরণ বজায় রাখা বা শান্তি পুনর্প্রতিষ্ঠা করা, এই সব চিন্তা ভাবনা থেকে কিন্তু আটটা থানা হয়নি। আটটা থানা হয়েছে এখানে শাসক দলের বিরুদ্ধে গিয়ে গোটা পশ্চিমবঙ্গে যেখানে মানে শাসক দল তৃণমূল ক্ষমতায়, সবাই মানে এক বাঘে গরুতে এক ঘাটে জল খাচ্ছে, সেখানে কিভাবে ভাঙড়ের মতো একটা জায়গা একটা ছোট্ট রাজনৈতিক দল তার একটা নেতা রোগা লিকলিকে কম বয়সের ছেলে কিভাবে দখল করলো, এটা উদ্ধার করতে হবে। সেই নিরিখেই ভাঙড়ের এই আটটা থানা করা আমরা এখন বুঝতে পারছি। আমরা তো চেয়েছিলাম আটটা কেন, যে কটা অঞ্চল সে কটাই হোক, এলাকায় শান্তি বজায় থাক বা শান্তি ফিরে আসুক, সেটা যদি উদ্দেশ্য হতো তাহলে আজকে বিবিরহাটের মতো জায়গায় বোম মেরে বাচ্চা তো মানে অজ্ঞান হয়ে যায় কোনোদিন? সন্ধ্যা থেকে কন্টিনিউয়াসলি পরিকল্পনা করে এসব কাজ চলছে পুলিশ প্রশাসন নাগের ডগায়। মাধবপুর থানা চন্দনেশ্বর থানার আন্ডারে কতটা দূর, ক কিলোমিটার দূর, তার পাশেই আছে ভাঙড় থানা, ক কিলোমিটার দূর। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে রাত 10টা পর্যন্ত প্রায় উদ্দাম নৃত্য চালালো, বোম বন্দুক নিয়ে বাড়ি বাড়ি গিয়ে মারধর, টেনে এনে মারা, চেয়ার বেঞ্চ ভাঙা, বাড়ির সামনে বোম ফেলা। এলাকা থেকে খবর আসছে আমরা ঘুমাতে পারছি না, কি হবে? পুলিশ প্রশাসন নির্বিকার, দেখছি যাচ্ছি, একটা সিভিক দুটো পুলিশ এধারে ঘুরছে, পুলিশকে ফাঁকি দিয়ে তৃণমূলের দুষ্কৃতীরা ওপারে গিয়ে বোম মারছে, ওপারে পুলিশ যাচ্ছে এপারে এসে মারছে। ওরা তো জানে আমাদের তো ধরবে না। যারা এই অত্যাচার চালাচ্ছে তারা তো জানে যে শাসক দলের আমরা মানে কি বলবো সৈনিক বা শাসক দলের গুন্ডা, আমাদেরকে পুলিশে ছোঁয়ার সাধ্য নেই। এখানে আমাদের মাথার উপরে হাত আছে, মানে দুর্দণ্ড প্রতাপ, যাকে কি বলবো কোর্ট মনিটরিং এ হিউম্যান রাইটস যাকে নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যায়িত করেছিলেন, তাহলে সেরকম ব্যক্তির হাত যার মাথার উপরে যাদের আছে, তারা তো খোলা আকাশের নিচে প্রকাশ্যে অসামাজিক কাজ দিনের পর দিন করে যাচ্ছে, কোনো হেলদোল নেই। কাউকে যদি অ্যারেস্ট করতো তবেই তো ভয় পেত। এখানে উল্টো বরঞ্চ মানে যারা অত্যাচারিত তাদের বিরুদ্ধে কেস সাজানো যায় কিভাবে, তার প্ল্যানিং চলছে। আর এই আতঙ্ক এখন থেকে শুরু করার চেষ্টা করছে 26-এর নির্বাচনে সাধারণ মানুষ যাতে সাহস নিয়ে বুথমুখী না হয়, সাধারণ মানুষ যাতে তার অধিকারকে প্রয়োগ করতে না পারে, সাধারণ মানুষ যাতে এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায় ভোট করতে না পারে, তার জন্য এই আতঙ্ক তৈরি করার চেষ্টা চলছে। আর এতে পুলিশ প্রশাসন প্রকাশ্যে না হলেও পরোক্ষভাবে তাদের নীরব সমর্থন আমার মনে হয় আছে, কারণ তাদেরও চাকরি নিয়ে টানাটানি চলে।
এই যে
কারণ এই শাসক দলের বিরুদ্ধে তারা যদি কোনো রকমের স্টেপ নিতে যায়, তখন দেখা যায় সেই অফিসাররা বদলি হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি যদি শাসক দলের নেতাদের বিরুদ্ধে, শাসক দলের গুন্ডাদের বিরুদ্ধে কোনো প্রশাসন যদি মেরুদণ্ড সোজা করে তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়ার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে কোনো রকম এফআইআর করা, তাদের বিরুদ্ধে সাজা দেওয়ার আইনি পথে যদি পদক্ষেপ নেওয়ার চেষ্টা করে, তাহলে সেই অফিসার বদলি হয়ে যাচ্ছে। তাহলে এখানে বোঝা যায় কি সরকারের মানসিকতাটা কি, সরকার কাদের কথায় চলছে। পুলিশ মন্ত্রী তো স্বয়ং মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি কি কি ভাবছেন, কি করতে চাইছেন? সদ্য আমাদের এখনো চোখের সামনে আমাদের মানে জলজল করছে কালীগঞ্জ একটা ফুটফুটে 5 বছরের মেয়ে তামান্না, 9 বছরের মেয়ে, সে মোটামুটি রাস্তায় খেলছিল বা গোসল করে বাড়ি ফিরছিল। আজকে তৃণমূলের বিজয় উল্লাস করতে গিয়ে সেখানে চিহ্নিত করে সেখানে নাকি কথাবার্তা হয়েছে, নাকি বলছি কারণ আমি তো সরাসরি শুনিনি, আমার শোনা কথা যে হোসেনের মেয়ে তামান্না, মার মার ওর গার ধারে মার, এইভাবে মারতে গিয়ে নিশ্চয়ই এই গুন্ডা বাহিনী, এই তৃণমূলের বাহিনী, তাদের সমর্থন তামান্নার পরিবার হয়তো প্রকাশ্যে করেনি, যার কারণে এতটা আক্রোশ, এতটা রাগ, তার গার ধারে বোম মারতে গিয়ে আজকে ফুটফুটে শিশু বাচ্চাটা আজকে মারা গেল। হ্যাঁ, আরজিকরের ঘটনা এখনো ঘা শুকোয়নি, তারপরে তামান্নার ঘটনা, তারপরে ভাঙড়ে এরকম ঘটনা ঘটছে, বোমের ওপর বোম চলছে। এই প্রশাসন কি করতে চাইছে, কি করতে চাইছে? আমি তো খুব অবাক হয়ে যাচ্ছি।
এই যে ভাঙড়ে বোম চলছে প্রশাসনের নাকের ডগায়, এই উৎসাহ কি, কারণটা কি?
কোন জায়গাতে সূত্র?
কারণটা 26-এর নির্বাচন, জনগণকে কন্ট্রোল করতে পারছে না, সাধারণ মানুষ তাদের কথা শুনছে না, তাদের বিরুদ্ধে রাস্তায় নামছে, আন্দোলন করছে। ভাঙড়ের ক্ষেত্রে নওশাদ সিদ্দিকীর হাত মজবুত করছে, 26-এর নির্বাচনে নওশাদ সিদ্দিকীর দিকে পাল্লা ভারী হয়ে যাচ্ছে, সেটাকে আতঙ্কে ভয়ে যাতে কোনোভাবে মানুষ না ফাঁকায় বেরোয়, তাদের সমর্থন না করতে পারে, তার জন্য এরকম ভাবে বোম বন্দুক নিয়ে অত্যাচার, ভয় দেখানোর চেষ্টা করছে, অত্যাচার করছে। নইলে আপনি ভাবতে পারেন যে হাত অন্তরে থানা, তারপরে বোম বন্দুক নিয়ে কিভাবে প্রকাশ্যে এ ধরনের কাজ করে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে কমপ্লেন দেওয়ার পরেও কোনো ব্যবস্থা হচ্ছে না। কিন্তু কথা হচ্ছে গিয়ে যা মানে দেখছি, যা চোখের সামনে যা ঘটছে, যারা অন্যায়কারী তারা ঘুরে বেড়াচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে, অন্যায় করে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না। তার মানে প্রশাসনের কোথাও না কোথাও দুর্বলতা আছে, কোথাও না কোথাও প্রবলেম আছে, যার কারণে তারা এটা করতে পারছে না। কোনো সব পুলিশ তো আর সমান নয়, কোনো পুলিশ হয়তো করতে চাইছে, তার মানে প্রতিবন্ধকতার জায়গায় আটকে যাচ্ছে। কোনো পুলিশ দেখা যাচ্ছে প্রকাশ্যে তৃণমূলের সঙ্গে যুক্ত হয়ে কাজ করছে, তার প্রমোশন, তার অর্থের দরকার, তার আরো বেশি সম্মান দরকার, এইসব ঘটছে। আমরা ভাঙড়ে ভেবেছিলাম যে অনেকগুলো থানা হচ্ছে, ভাঙড়ের শান্তি কায়েম হবে, বোম বন্দুকের রাজত্ব বন্ধ হবে। আমাদের প্রিয় নেতা Naushad Siddiqui যেখানেই আসে, খাতা পেন গরিব দুস্থ বাচ্চাদের ডেকে তাদের হাতে তুলে দিয়ে বলে, লেখাপড়া শেখো বাবারা, মায়েরা লেখাপড়া শেখো, লেখাপড়া না শিখলে আমাদের সমাজের মুক্তি নেই। সুতরাং লেখাপড়ার দিকে আগ্রহ যখন বাড়ছে মানুষের, তার অধিকার বুঝে নেওয়ার লড়াইতে সামিল হবে নিশ্চয়ই যখন সে শিক্ষিত হবে, সেইটার থেকে যাতে বিরত থাকে, যাতে আতঙ্কের পরিবেশ ভাঙড়ে ফিরে আসে, তার জন্য এই ধরনের পরিবেশ তৈরি করছে। আমি প্রশাসনকে বলবো, আপনাদের একটা মান মর্যাদা বলে জিনিস আছে, আপনাদের ঘরে বউ বাচ্চা আছে, আপনারা চাকরি করছেন, সাধারণ গরিব মানুষের পয়সায়, গরিব মানুষের ট্যাক্সের পয়সায় আপনারা মাইনে তুলছেন। আপনাদের দায়িত্ব, ন্যূনতম দায়িত্ব এই জনগণকে প্রোটেকশন দেওয়া, সেটার বিষয়ে আপনারা চিন্তা করবেন, আপনারা সেই বিষয়ে সচেষ্ট হবেন, এই আবেদন রাখবো।
এখনো লোকসভা ভোটের নয় নয় করে 10 মাস মতো বাকি আছে। তার আগে থেকে যদি ভাঙড়ে এরকমই পরিস্থিতি সৃষ্টি হয়, যদি আপনি যেটা বলছেন, তাহলে যত ভোট এগিয়ে আসবে আরো তো ভয়ঙ্কর পরিস্থিতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এটাকে ঠেকাবেন কিভাবে আপনারা?
ঠেকানো বলতে আমরা ঠেকানোর কেউ নই, আমরা অন্যায়ের প্রতিবাদ করতে পারি, আমরা অন্যায়ের বিরুদ্ধে যাতে প্রশাসন ব্যবস্থা নেয় তার জন্য আমরা সচেষ্ট হয়ে প্রশাসনের কাছে দরবার করতে পারি, আমরা আন্দোলন করতে পারি। কিন্তু এই ক্রিমিনালদের প্রতিরোধ কে করবে? প্রতিরোধ তো প্রশাসনকে করতে হবে।
প্রতিরোধ তো সরকারকে করতে হবে। সেখানেই যখন তারা মানে ব্যর্থ, এই সরকার বলি প্রশাসন বলি যখন ব্যর্থ, তাহলে আমরা আমার প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ আপনারা দেখেছেন যে স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন, গণ বিপ্লবের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হয়েছে। তো ভাঙড়ের ক্ষেত্রে হয়তো জনগণ এই সহ্য করতে করতে একদিন পেছনে ড্যাল ঠেকে যাবে, তখন হয়তো ভাঙড়ের জনগণ রাস্তায় নেমে পড়বে। মানে স্বতঃস্ফূর্ত আন্দোলনের মধ্য দিয়ে হয়তো এই অন্যায়কারীদের বিরুদ্ধে স্বতঃস্ফূর্ত আন্দোলন গড়ে উঠবে এবং এই মানুষই প্রতিরোধ গড়ে তুলবে, এটা আমার বিশ্বাস।